নমস্কার, আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আর এই ইউটিউব চ্যানেলটাই কোনো মতেই কিন্তু ব্যবসায়িক ভিত্তিক নয়, এটি একমাত্র এডুকেশন চ্যানেল, যে চ্যানেলের মধ্যে দিয়ে অসংখ্য ছাত্রছাত্রী আমাদের ভারতবর্ষ এবং ভারতবর্ষ পেরিয়ে আমাদের শুধু বাংলাদেশের অসংখ্য ছাত্রছাত্রী কিন্তু আমাদের এই চ্যানেলের দ্বারা উপকৃত হয়। তো আজকে আমরা আমাদের পাঠকেন্দ্রে অর্থাৎ শেষের কবিতা পাঠকেন্দ্রে আজকে আলোচনা করব পঞ্চম সেমিস্টারের এডুকেশন মাইনর সিলেবাসের একটি অন্যতম বিষয়, অর্থাৎ প্রথম ইউনিট নিয়েই আমরা আলোচনা করব, বৈদিক পিরিয়ড। এই বৈদিক পিরিয়ডে আমরা প্রথম প্রশ্ন যেটা আলোচনা করবো, তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা প্রবল বলে আমরা এই প্রশ্নটা কিন্তু আজকে পাঠকেন্দ্রে আলোচনা করে দিচ্ছি। আমার সামনে যারা আছে এবং দূরে যারা আছে সকলকে আমরা শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে রাখলাম। তা আজকের প্রশ্নটা মূল মূলত হলো এইরকম যে বৈদিক যুগের শিক্ষা ব্যবস্থার মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। বৈদিক যুগের মূল শিক্ষা ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তা সেই বৈশিষ্ট্য আলোচনা করার আগে আমাদের প্রথমেই বলে রাখা ভালো, যেটা নিতে হবে আমাদের, যে বৈদিক যুগের বিষয়ে আমাদের কিছু তথ্য জানা দরকার। তাই তোমরা নোটসটি এইভাবে লিখবে। আমরা আমাদের যে নোটস চ্যানেল আছে শেষের কবিতা ব্লগ ডট কম, সেটা আমরা এখানে পেস্ট করে দেবো, তোমরা সেখান থেকে নোটটা সংগ্রহ করে নিতে পারো। আর তোমরা টিউটোরিয়াল ক্লাসের জন্য আমাদের এই ক্লাসে তোমরা যুক্ত হতে পারো। আর যুক্ত হয়ে যারা নতুন এসেছো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তোমার বন্ধুদের মধ্যে সে একটু শেয়ার করে দেবে। তো আলোচনার শুরুতে আমরা বলে রাখি যে খ্রিস্টপূর্ব পনেরোশো অব্দের কিছু আগে উত্তর পশ্চিম সীমান্ত দিয়ে গিরিপথ দিয়ে আর্যরা প্রথমে ভারতবর্ষে এসেছিল। তবে এই আর্যরা ভারতবর্ষে আসার আগে এই ভারতবর্ষে আদিম মানুষের বসবাস ছিল এবং সে আদিম মানুষের আদিবাসী এবং দ্রাবিড় জাতির এই ভারতবর্ষে সেই সময়ে বসবাস ছিল আর্যরা ভারতবর্ষে আসার অনেক আগে থেকেই। আর সেই কারণে ভারতবর্ষের জাতীয় চরিত্র গঠিত হয়েছিল আর্য এবং অনার্য উভয়ের বৈশিষ্ট্য দিয়েই। খুবই মূল্যবান তথ্য কিন্তু এটা। ভারতবর্ষের জাতীয় চরিত্র গঠিত হয়েছিল আর্য এবং অনার্যের উভয়ের বৈশিষ্ট্যের মধ্যে দিয়ে।
তবে বৈদিক যুগে জ্ঞান গড়ে উঠেছিল, জ্ঞান সাধিত হতো কিভাবে? বেদ, উপনিষদ, দর্শন, সাহিত্য এই সকল বিষয় দিয়ে তার জ্ঞান আমাদের বৈদিক যুগে দেওয়া হতো শিক্ষার্থীদের, ছাত্রদের। আর এই প্রেক্ষাপটে আমরা এই বৈদিক যুগের বেশ কিছু বৈশিষ্ট্য আমরা লক্ষ্য করতে পারি। আর সেই বৈশিষ্ট্য আলোচনা করার আগে আরও একটু তথ্য তোমাদের কাছে আমরা তুলে ধরি। বৈদিক যুগের শিক্ষা ব্যবস্থার মূল বৈশিষ্ট্য ছিল গুরুকুল ভিত্তিক, অর্থাৎ গুরুগৃহে থেকে শিক্ষা লাভ করতে হতো বৈদিক যুগে। আর সেখানে এই শিক্ষার মূল প্রধান উদ্দেশ্য ছিল নৈতিক, আধ্যাত্মিক এবং চারিত্রিক বিকাশ। শুধু তাই নয়, কি হতো এখানে, সে যুগে শিক্ষা ছিল বিনামূল্যে। শুধু তাই নয়, সে যুগে শিক্ষা ছিল বিনামূল্যে এবং সেই শিক্ষা ব্যবস্থার মধ্যে শিক্ষক এবং ছাত্রদের মধ্যে একটা নিবিড় সম্পর্ক ছিল, যে সম্পর্কটা কিন্তু বর্তমান সময়ে দেখা যায় না। কিন্তু আমাদের SHESHER KOBITA পাঠ কেন্দ্রের সঙ্গে যারা যুক্ত আছে তাদের সঙ্গে কিন্তু আমার সম্পর্ক কিন্তু সেই বৈদিক যুগের শিক্ষা ব্যবস্থার মধ্যে মতো কিন্তু এখন রয়ে গেছে। এছাড়াও আরেকটা মূল্যবান তথ্য এই বৈদিক যুগের শিক্ষা ব্যবস্থার, যে সেখানে শিক্ষা ব্যবস্থা ছিল আবাসিক ও আবাসিক ভিত্তিক, অর্থাৎ গুরুগৃহে থেকে শিক্ষা লাভ করতে হতো। আর এই নিরিখে আমরা বেশ কয়েকটি বৈশিষ্ট্য, অর্থাৎ বৈদিক শিক্ষা ব্যবস্থার বেশ কয়েকগুলো বৈশিষ্ট্য আমরা দেখতে পাই। কি দেখতে পাই? বৈদিক এক, বৈদিক যুগে শিক্ষা লাভ করতে হতো গুরুগৃহে থেকে, আর সেই শিক্ষা ব্যবস্থার মধ্যে গুরুর সাথে শিষ্যর একটা ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে উঠেছিল, অর্থাৎ ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। গুরুগৃহে বৈদিক যুগের শিক্ষা ব্যবস্থার প্রধান অন্যতম বৈশিষ্ট্য হল সে যুগে শিক্ষা ব্যবস্থা ছিল গুরুগৃহে থেকে, অর্থাৎ শিষ্যকে গুরুগৃহে থেকে তাকে শিক্ষা লাভ করতে হতো, যার ফলে গুরুর সাথে শিষ্যের একটা মেলবন্ধন, আত্মিক সম্পর্ক ঘনিষ্ঠভাবে থাকত। এক। দুই, শিক্ষা গুরু শিক্ষাগুরুর জন্য শিক্ষার্থীদের উপনয়ন সংস্কার হতো এবং সেই যাতে শিক্ষা জীবনকে ব্রহ্মচর্য ব্রত হিসেবে সেখানে পালন করা হতো, অর্থাৎ ব্রহ্মচর্য ব্রত হিসাবে সে যুগে শিক্ষা গ্রহণে করা হতো এবং সেটিকে ব্রহ্মচর্য পালন করা হতো সেই যুগে, অর্থাৎ বৈদিক যুগে। তিন নম্বর, আবাসিক শিক্ষার্থীদের একটি নির্দিষ্ট সময় পর্যন্ত গুরুর বাড়ি থেকে শিক্ষা গ্রহণ করতে হতো, অর্থাৎ একটা নির্দিষ্ট সময় পর্যন্ত গুরু গৃহে তাদের থাকতে হতো। আর সেই গুরু তাদের অর্থাৎ শিষ্যদের সামাজিক এবং নৈতিক শিক্ষা দেওয়া হতো। কিন্তু এটা ছিল তো বৈদিক যুগের শিক্ষা, কিন্তু আমাদের এই আধুনিক যুগের শিক্ষায় আমাদের শুধু পাঠ্যপুস্তক ভিত্তিক শিক্ষা হয়ে গেছে। এখানে সামাজিক বা নৈতিক শিক্ষা কিন্তু শিষ্যদের অর্থাৎ শিক্ষার্থীদের কিন্তু দেওয়া হয় না, যার ফলে বর্তমানে আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে এই হালচিত্র আমরা লক্ষ্য করতে পারি। চতুর্থত, বৈদিক যুগের শিক্ষা ব্যবস্থা ছিল বিনামূল্যে, অর্থাৎ কোনো রূপ পয়সা অর্থ ছাড়াই শিষ্যরা গুরুর সান্নিধ্য লাভ করতে পারত এবং শিক্ষা গ্রহণ করতে পারত, এবং সেখানে গুরুর অর্থাৎ শিক্ষকের আদর্শে শিষ্যরা তাদের জ্ঞান ভাণ্ডার পরিপূর্ণ করত, পরিতৃপ্ত করত। পঞ্চমত, বৈদিক শিক্ষা ব্যবস্থা ছিল শিক্ষালয় বা তপোবন আশ্রম। তপোবনাশ্রম। ব্রহ্মচর্য ছিল বাধ্যতামূলক, আমরা শুরুতে যেটা বলেছিলাম ব্রহ্মচর্য ছিল বাধ্যতামূলক এবং শিক্ষা ছিল অবৈতনিক। কত সুন্দর পয়েন্টটা একটু দেখো তোমরা। বৈদিক শিক্ষা ব্যবস্থা ছিল শিক্ষালয় বা তপোবন আশ্রম। সে যুগে অর্থাৎ বৈদিক যুগে শিক্ষা ছিল, আচ্ছা ব্রহ্মচর্য ছিল বাধ্যতামূলক এবং শিক্ষা ছিল সে যুগে অবৈতনিক। সপ্তমত, শিক্ষাক্ষেত্রে ধর্মকে অধিক পরিমাণে প্রাধান্য দেওয়া হতো, অর্থাৎ গুরুত্ব দেওয়া হতো। বৈদিক যুগে ধর্মকে অধিক পরিমাণে প্রাধান্য বা গুরুত্ব দেওয়া হতো শিক্ষা গ্রহণের ক্ষেত্রে। অষ্টমত, বৈদিক যুগে শিক্ষা ব্যবস্থায় বিষয়গত উন্নতির চেয়ে আত্মিক উন্নতিতে বেশি গুরুত্ব দেওয়া হতো। বৈদিক যুগের শিক্ষা ব্যবস্থায় বিষয়গত বিষয়ের দিকে থেকে আত্মিক উন্নতির দিকে অত্যধিক পরিমাণে গুরুত্ব দেওয়া হতো। কিন্তু আমরা একটু আগে যে কথা বলছিলাম, বর্তমান যুগে শিক্ষা ব্যবস্থায় কেবলমাত্র পাঠ্যপুস্তক ভিত্তিক শিক্ষা হয়ে গেছে। এখানে কিন্তু আত্মিক উন্নতিতে কোনো শিক্ষা কিন্তু আমরা দিতে অপারগ। নবমত, বৈদিক যুগে শিক্ষা ব্যবস্থায় নারীদের মর্যাদা দেওয়া হতো।
ঠিক তেমনি তাদের শিক্ষা গ্রহণের সুযোগ তাদের দুয়ারে এনে দেওয়া হতো। অর্থাৎ বৈদিক যুগে নারীদের নারীরা যাতে শিক্ষা গ্রহণ করতে পারে সেটা যেমন তাদের গুরুত্ব দেওয়া হতো, তেমনিভাবে তাদের শিক্ষা গ্রহণের সুযোগ তাদের দান করা হতো। সর্বশেষ যে পয়েন্টটা আমরা বলে আজকের ক্লাসটা শেষ করব, সেই পয়েন্টটা আলোচনা করার আগে তোমাদের বলে দিই, আমরা সবে ফিফথ সেমিস্টার এডুকেশন মাইনর নিয়ে আলোচনা করছি। তোমাদের যদি কারো আমাদের এই শেষের কবিতা পাঠকেন্দ্রে এসে অথবা অনলাইন থেকে তোমরা শিক্ষা নিতে পারো বা আমাদের ক্লাস টিউটোরিয়াল ক্লাস করতে পারো, সে ব্যবস্থা কিন্তু আমাদের আছে। অর্থাৎ অফলাইন এবং অনলাইন দুটো ব্যবস্থাই কিন্তু আমাদের সমভাবে প্রযোজ্য, সচল। ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির আন্ডারে সতেরোটি কলেজের ছাত্রছাত্রীরা কিন্তু আমার অনলাইনের মধ্য দিয়ে তারা ক্লাস সম্পন্ন করে এবং শুধু তাই নয়, তারা কিন্তু ভালো রেজাল্ট করে। এটাই হচ্ছে শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল এবং শেষের কবিতা পাঠ কেন্দ্রের একটি অন্যতম বৈশিষ্ট্য। আর সেই বৈশিষ্ট্যের নিরিখে আমরা সকল স্তরের ছাত্রছাত্রীদের আহ্বান করছি যে শেষের কবিতা পাঠ কেন্দ্রে এসে তোমার মনের মতো করে তোমাকে নিজেকে গুছিয়ে দাও। দশ নম্বর যে পয়েন্টটা বলে আজকে আমরা বৈদিক যুগের শিক্ষা ব্যবস্থার মূল বৈশিষ্ট্য আমরা শেষ করব, সেটি হলো এই: বৈদিক যুগের শিক্ষা ব্যবস্থায় ব্যক্তিগত শিক্ষালাভের সুযোগ ও ব্যক্তিত্বের সুষম বিকাশের ব্যবস্থা করে দেওয়া হতো। অর্থাৎ বৈদিক যুগের শিক্ষা ব্যবস্থায় আমরা দেখি এখানে ধর্মকে প্রাধান্য দেওয়া হতো, আত্মিক উন্নতি যাতে হয় সেদিকে প্রাধান্য দেওয়া হতো। শুধু তাই নয়, সেই সাথে ব্যক্তির আধ্যাত্মিক বিকাশ, সেই সাথে ব্যক্তিত্বের সুষম বিকাশ যাতে দেওয়া হয়, করা যায়, সেদিকে কিন্তু অত্যাধিক পরিমাণে গুরুত্ব কিন্তু বৈদিক শিক্ষা ব্যবস্থায় দেওয়া হতো। এটাই ছিল আজকে অর্থাৎ আমাদের প্রথম ক্লাস, এডুকেশন মাইনরের প্রথম ক্লাস, ফিফথ সেমিস্টারের বৈদিক যুগের শিক্ষা ব্যবস্থার মূল বৈশিষ্ট্যগুলো আমরা আলোচনা করে দিলাম। আর তোমাদের যদি আজকের এই টিউটোরিয়াল ক্লাসটা যদি ভালো লাগে, অর্থাৎ আমার দূরগত যে সকল ছাত্রছাত্রী আছে অবশ্যই আমাদের সাথে থাকবে, এবং যারা নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, আর যারা পুরাতন আছে তারা অবশ্যই আমাদের এই বিষয়টা তোমার বন্ধুদের মধ্যে একটু কি করবে, একটু শেয়ার করে দিয়ে আমাদের এই চ্যানেলটা আরও যাতে ছাত্রদের কাছে পৌঁছে যেতে পারে তার একটা সুন্দর ব্যবস্থা তোমরা করে দেবে। সেই আস্থা, সেই ভরসা তোমাদের উপরে আছে। তবে আজ এখানে রাখি, আগামী কোনো একটা সকালে বা অন্য কোনো সময় তোমাদের সাথে নিঃসন্দেহে কথা দিলাম আমার অর্থাৎ শেষের কবিতা পাঠ কেন্দ্রে এবং শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলের সঙ্গে তোমার সাক্ষাৎ হবে। নমস্কার।